আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। নিয়ে আসলাম অ্যারোবিয়ান জনপ্রিয় একটা রেসিপি, হালুয়ার রেসিপি। কিভাবে বানায় সে রেসিপিটা পুরো ভিডিওটা দেখতে তাহলে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। হাতের কাছে থাকে যদি দুটো উপকরণ, তাহলে আপনারা এই হালুয়ার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু মানে অ্যারোবিয়া কান্ট্রিতে মানে দুবাইতে খুব জনপ্রিয় একটা রেসিপি, খুব জনপ্রিয় একটা খাবার। তাহলে বানিয়ে নিন আমার সাথে সাথে আপনারাও এই জনপ্রিয় একটা রেসিপি দুটো উপকরণ দিয়ে। জাস্ট দুটো উপকরণ যদি থাকে আপনারা বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। মেন উপকরণ হচ্ছে এখানে লাগবে সাগুদানা। সেটা সাগুদানা মোটাটাও নিতে পারেন এবং ছোটো দানাও নিতে পারেন, কিন্তু ছোটো দানা নিলে বেশি তাড়াতাড়ি আপনার এই রেসিপিটা তৈরি হয়ে করা যাবে, আর মোটাটা দিলে একটু সময় লাগবে। এই হালুয়ার মেন কারণই আছে সাগুদানা। আমি এক কাপ সাগুদানা নিলাম। এখন খুব সুন্দর করে ক্লিন করে তারপরে এটা আমি রেখে দেবো, একদম মানে নরম হয়ে যাবে। রেখে দেবো হয়তো ঘন্টা দুই মতন এরমটা। নর্মাল পানিতে ধুয়ে নর্মাল পানিতে রেখে দেবেন। এখানে গরম পানি দেওয়ার কোনো কিছু দরকার নেই। এটা যতটা গলে যাবে ততটাই কিন্তু এই হালুয়াটা বেশি পারফেক্ট হবে। এটা আমি ধুয়ে রেখে দিয়েছি জাস্ট দুই ঘন্টার জন্য রেস্টে। এর ভিতর কিন্তু পুরো পানিটা দেখুন, পুরো পানিটাই কিন্তু দেখুন চুষে নিয়েছে এবং ফুলে উঠছে, ফুলেরটি ডবল হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এখানে মেন উপাদান লাগবে, এখানে লাগছে দুটো উপকরণ, এখানে লাগবে চিনি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। এক বাটি কোনো মাপ নাই, এটা যত মিষ্টি দেবেন ততটাই টেস্টি টেস্টফুল হবে। যত সাগুদানা পানসে সবসময় এটা মাথায় রাখতে হবে। আর এখানে আমি একটা ক্যারামেল করে নেব আছি চিনি দিয়ে। এই চিনি দিয়ে ক্যারামেল করা এখানে একটা অপশনাল, কেন কি এটা করলে কী হবে, সুন্দর একটা কালার আসবে। অপশনাল না, এটা অবশ্যই করে নেবেন না একটু এলো লাল ফুড কালার আপনারা মিক্স করে নেবেন, তাহলে ক্যারামেল করার কোনো দরকার না। আমি যত কোনো ফুড কালার ব্যবহার করবো না, জাস্ট আমি এখানে ক্যারামেল করে নিচ্ছি। একটু গাঢ় করেই ক্যারামেলটা করবেন, চুলার আঁচ নর্মাল দিয়ে জানি পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে কিন্তু একটা পোড়া গন্ধ আসবে। এটাই যখন আমার ক্যারামেলটা হয়ে যাবে একটু ফুটে উঠবে, সুন্দর একটা কালার আসবে, একদম মানে খয়েরি খয়েরি একটা কালার আসবে। এই টাইপের কিন্তু একদম কালো খয়েরি যেটা সেটা আসবে। দেখুন কি সুন্দর একটা কালার আসে। এখন দিয়ে দেবো আমি পানি। এরমটাই করতে হবে। আর যদি এখানে ভাবেন যে আপনারা না খালি চিনি দিয়ে করবেন, কোনো ফুড কালার ই ব্যবহার করবেন না, ক্যারামেল করবেন না, ফুড কালার ব্যবহার, সেটা আপনারা অপশনাল এটা করতে পারেন। তবে আমি যে কয় ফিরে তৈরি করছি আমি এই পথেই করছি, এই জন্য পারফেক্ট আমার একটা হালুয়াই একদম সেম টেস্ট হবে। এখন আমি ফুটিয়ে নিয়ে, ফুটানো যখন হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো যে সাগুদানটা আমি ভিজে রাখছিলাম সেই সাগুদানাই।
পানিটা অবশ্যই একটু বলক দেন। আর এখানে পানি কম বেশি আপনার সাবুদানা কত সময় ধরে ভিজাইছেন তারপর ডিপেন্ড করবে পানিটা। এখানে পানি কম বেশি খেতেই পারে। আমি যে পরিমাণ পানি দিয়েছি মিনিমাম, এখানে আমি কোনো কাপ মেপে কোনো পানি দেন, এখানে তিন কাপও লাগতে পারে পানি, দুই কাপও লাগতে পারে, এমন আছে এক কাপও লাগতে পারে, যদি আপনার সাবুদানাটা পারফেক্ট ভিজে থাকে। এটা ভিজার সময় একদম হাতে যখন দেখবেন চেক করে গলে যাবে এই পজিশনে। দেখুন এখন কিন্তু দেখা যাচ্ছে মুক্তোর দানা এর ভিতরে হাঁটতেছে, কত সুন্দর দেখা যাওয়া লাগছে। আর এই পানিটা কিন্তু পুরোটাই কিন্তু আমি একদম জাল করে একদম মানে টানিয়ে নিতে হবে, একদম আঠাইলে ভাব হয়ে আসবে সাবুদানার হালুয়াটা। এটাই করে সাবুদানার হালুয়া। এটা কিন্তু দুবাই দুবাইতে কিন্তু খুব জনপ্রিয় একটা রেসিপি। এটা শুধু যত মানে আপনারা বাইরেও কিন্তু এই হালুয়াটা কিন্তু চড়া দামে কিন্তু বিক্রি হয়, বিয়েতে আরও বেশি চড়া দামে বিক্রি হয়। আর এটা আরবি কান্ট্রির মানে একদম জনপ্রিয় একটা খাবার। দেখুন যত গলে যাবে, আমি কিন্তু জাল করে জাল করে একদম ঘন করে নিয়েছি, সাবুদানাও কিন্তু একদম গলে গেছে। আর যেটা ছিল সাদা সেটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তখন দিয়ে দিলাম লবণ, যখন সেদ্ধ হয়ে যাবে তখন লবণ ব্যবহার করতে। আর দেখুন মিষ্টি একটা কালার আসছে। এখানে আমি ছয় সাতটা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই এলাচের গুঁড়োটা পুরো পাউডারটাই দিয়ে দিলাম। যখন দেখবেন হয়ে আসছে সাবুদানা একদম টেনে আসছে, থকথকে হয়ে গেছে, তখনই আপনার এক এক করে উপাদান ব্যবহার করতে হবে। এখানে আমি তিল ব্যবহার করলাম, তিল ব্যবহার করেছি আমি তিন চামচের মতন এখানে তিল ব্যবহার করছি। যতটা আপনারা যতটা এখানে ড্রাই ফ্রুট আপনারা দিতে পারেন। এখানে আমি চিনে বাদাম ব্যবহার করছি, প্রায় আধা কাপের উপরে ব্যবহার করছি। আপনারা এখানে মিনিমাম আপনারা ব্যবহার করতে পারেন, যতটা আপনার ড্রাই ফ্রুট পারেন ততটা ব্যবহার করেন, এর টেস্ট কিন্তু ততটা বাড়িয়ে দেবে। এখানে বাদাম ব্যবহার করলাম চার থেকে পাঁচ চামচের উপরে মনে হয় এখানে আছে। তারপরে খাজু বাদাম ব্যবহার করেছি, এখানে আমার পরিমাণ মতন আমি ব্যবহার করেছি, আপনাদের পরিমাণ মতন আপনারা ব্যবহার করে নেবেন। এখন আমি জাল করে করে আরও কিন্তু এটা ঘন হবে, একদম থকথক হয়ে যাবে যখন প্লেটে নামাবো, যাতে দ্রুত, যাতে এটা কিন্তু একদম শক্ত হবে না, এটা থাকবে নরম নরম, একদম হালুয়ার মতন নরম থাকবে। আমার মনে হয়েছে তিল আরেকটু কমেছে, আরেকটু আমি সাদা তিল ব্যবহার করলাম। উপর থেকে আমি ব্যবহার করলাম ঘি, আমি এখানে দুই চামচের মতন ঘি ব্যবহার করেছি। আর এটা কিন্তু থকথকা ভাব হবে, একদম প্লেটে দিলে আর্ধেক টান দিলেই মানে আঠার মতন হবে, একদম হালুয়ার মতন, গালে দিলে মোমের মতন গলে যাবে। এত সুন্দর একটা রেসিপিটা তো আমার খুব পছন্দের একটা খাবার, তাই ভাবলাম আপনাদের মাঝে আমি শেয়ার করি। আশা করি এই ডুবার যে জনপ্রিয় যে হালুয়াটা সাগুদানাতে করে সেই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে এবং খুব ভালো লাগবে। একবার হলেও বাসায় ট্রাই করেন, অবশ্যই আপনারা সফল হবেন, ব্যর্থ হবেন না। আর এটা কিন্তু বাস্তব কথা, অনেক মানে সুস্বাদু একটা খাবার হালুয়ার এই রেসিপিটা। এটা আপনারা মিষ্টিটা যত দেবেন ততটা বেশি পারফেক্ট একটা টেস্ট পাবেন আপনারা। আর দেখুন কতটা থকথক হয়ে গেছে আর কতটা শুকিয়ে গেছে, এক দানাও কিন্তু পানি নাই এখন। এখন যে সাগুদানার যে রসটা সেটা আছে, আমি প্লেটে ঢেলে নিয়ে এসে আমার হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে এসে আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এখানে ড্রাই ফ্রুট যতটা ব্যবহার করেন ততটাই কিন্তু এখানে টেস্ট আপনারা ভালো পাবেন, কম ব্যবহার করলেই কিন্তু টেস্টটা ভালো হবে না, এটা অপশনাল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাসায় একবার হলে চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।